What is this?
菩提。
এই নারী হচ্ছে আমাকে ট্রি দিয়েছে, দিয়ে থাকে।
可以看一下，这边果茶要试一下吗？主营茶和茶具，自来源洛神花，口感有点像这样的一
তারা কিন্তু এরকম চা সবাইকে ঢোকার সাথে সাথেই দিয়ে থাকে।
偏酸的。
দেখুন বন্ধুরা, কত সুন্দর, কত সুন্দর একটা জিনিস একটা সুন্দরী নারীর হাতে। হ্যালো নিহাও, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সুন্দর একটা স্টোর থেকে। এখানে আপনারা যা কিছু দেখছেন সব কিছু কিন্তু প্রায় 2, 4, 5 লাখ এবং জিগা হ্যান তো চিয়ান। This is the expensive, most expensive. এইটা হচ্ছে প্রায় 26 লক্ষ টাকা। এই যে আপনারা দেখছেন, এইটা হচ্ছে 26 লক্ষ টাকা। হ্যান তো চিয়ান দেখাচ্ছি। এখানে দেখুন সব কিছু, ওই যে এটা কিন্তু 12,000 ইয়ান। এখানে দেখুন সবগুলা কিউট কিউট জিনিস এখানে কিন্তু আছে। এই সুন্দরী নারী সে কিন্তু এই জিনিসগুলা এখানে বিক্রি করে। ছোট একটা দোকান, কিন্তু কোটি কোটি টাকার জিনিস কিন্তু এখানে
你可以买个杯子吗？不去纪念。
দেখুন। এখানে যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এই ছোট একটা জিনিস, এটার দাম কিন্তু 700 টাকার মতো বাংলাদেশি টাকায়, কিন্তু বড় জিনিসগুলো বেশি দাম। ও, এই নারী আমাকে দেখাচ্ছে, এটা যদি আলুতে ধরা হয় তাহলে এইরকম হয়ে যায়। সে কিন্তু আমাকে দেখাচ্ছে। এই নারীকে বললাম এইদিকে কি কিছু আছে কি না। You are going back on a plane? Yes. বলতেছে তুমি কি বিমানে যাবা? আমি বলছি হ্যাঁ। এই জিনিসটা যদি ঠিক আছে 5,000, 5,000. Oh, if I will buy this one, it will be broken. If I will carry to my country. So this is really beautiful and cute, but there is no way to carry it. So thank you very much for your time. আপনাদেরকে কিন্তু এখান থেকে আমি এরকম কিউট কিউট যে দোকানগুলো আছে সব কিছু কিন্তু এখান থেকে ঘুরে ঘুরে আমি দেখাবো। Bye bye, see you. চীনের ঐতিহাসিক নান্টো সিটিতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই জায়গাটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, আপনারা সাথে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। 2000 বছর আগের একটা আধুনিক সিটি, এটা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে পুরাতম সিটির মধ্যে একটা হচ্ছে নান্টো সিটি। এই জায়গাটা কত কিউট এবং এখানে সবগুলা জিনিসপত্র সব কিছু কিউট। এখানে মানুষগুলাও কিন্তু বেশ কিউট।
আর আমি যদি এখন এই যে একটা দোকান বা স্টোর আছে, এটাও একটু দেখাই যে এখানে ওরা কি বিক্রি করে। I don't know what they are selling. দেখুন, হ্যালো নিহাও, দেখুন তারা কি বিক্রি করছে। আর এখানে আপনারা যা দেখবেন সব কিন্তু লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র। এখানে আবার কাঠ বিক্রি করা হচ্ছে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বন্ধুরা। ও, আপনাদেরকে যদি ব্যাগের দোকানগুলো দেখাই, দেখেন কত সুন্দর হ্যান্ডমেড, সব কিছুই কিন্তু হ্যান্ডমেড। দামগুলো একটু বেশি, কারণ এটা একটা ঐতিহাসিক জায়গা। তারপর হচ্ছে এখানে সব কিছুই সুন্দর। এখানে সবাই কিন্তু মোটামুটি অনেক রিচ মানুষরা আসে। এখানে দেখুন, ও এখানে আবার ওল্ড যে টিভি, হ্যালো, এই যে দেখুন এখানে আবার আগের সময়ের যে টিভি, প্রায় 20-30 বছর আগের যে টিভি, এইটাই কিন্তু দেখাচ্ছে। এই যে সব কিছু আপনাদেরকে আমি যা দেখছি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখুন কত সুন্দর জঙ্গলের মতো একটা প্লেস, বাঁশ বাগান। তারপর আগের দিনে জঙ্গলের মানুষরা যেভাবে বিভিন্ন রকম জঙ্গলের রাজা বাদশারা খাবার দাবার খেত, এরকমভাবে এখানে কিন্তু এরকমভাবে সবাই ইয়া করছে। এখানেও কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর। বিশেষ করে এখানে যা দেখছেন সব কিন্তু নারীরাই কিন্তু এখানে আসে এই সুন্দর জিনিসগুলো কেনার জন্য। এগুলো মেইনলি জঙ্গলের মানুষদেরকে টার্গেট করে বানানো। জঙ্গলের মানুষ না, যারা নিরিবিলি সৌন্দর্য জঙ্গল এই জিনিসগুলো পছন্দ করে তাদের জন্যই টার্গেট করে বানানো। দেখুন কাঠের উপর কিন্তু রাখা আছে। এখানে দেখুন বাঁশ, এই বাঁশ বিক্রি করছে। জিগা তো শাওচিয়ান
这个500。
উপায় 500। ও, এই বাঁশের দাম 500 ইয়ান। এই বাঁশের দাম এখানে 500 ইয়ান। 500 ইয়ান মানে হচ্ছে 10,000 টাকা। তাহলে অন্য জিনিসগুলোর কেমন দাম হতে পারে আপনারা ধারণা করে নিন। আমি ঘুরতে ঘুরতে আরও কিছু সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো।
হাঁটছি হাঁটছি, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। অসাধারণ সুন্দর একটি জায়গা। আমি এখন যাচ্ছি একটা কিউট দোকানে, সেটাতে অনেক রকম ফ্লাওয়ার বা পারফিউম বিক্রি করা হচ্ছে। দেখুন, আমি কিন্তু এখানে আসলাম। দেখুন, এখানে অনেক রকম পারফিউম বিক্রি করা হচ্ছে। দেখুন, I don't know, this is the perfume. এটা হচ্ছে ওদের সব রকম পারফিউম এবং এখানে হচ্ছে পাতাগুলা হ্যালো বিক্রি করা হচ্ছে। এখানে এই পাতাগুলা বিক্রি করা হচ্ছে। যখন টুরিস্টরা এখানে আসে এই কিউট জিনিসগুলাই কিন্তু এখান থেকে কিনে থাকে। এরকম অনেক কিউট দোকানই আজকে আপনাদেরকে দেখাবো এবং এখানকার মানুষগুলোকেও আপনারা দেখতে পারবেন, আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু জিনিসপত্র স্টোরগুলোতে বেশি নাই, কিন্তু যে জিনিসগুলো আছে সবগুলাই কিন্তু অনেক অনেক দামি। এক একটা 2 লাখ, 5 লাখ, 10 লাখ করে প্রত্যেকটা জিনিস। দেখুন এখানে কত সুন্দরভাবে সবাই কিন্তু সেজেছে, ফটোগ্রাফি করছে। এখানে দেখুন যে মগগুলা এক একটা কত দামি। এই ছোট, এটা মূলত তুলনামূলক কম দাম, এটা মূলত 4000 বাংলাদেশ। হ্যালো নিহাও, what is this? এই নারী হচ্ছে আমাকে ট্রি দিয়েছে। <laughs> শিয়ে শিয়ে, can I drink it? Yeah, really? ও, এই দোকানে ঢোকার সাথে সাথে কিন্তু আমাকে ড্রিঙ্ক দেওয়া হয়েছে। আহ, very much tasty. দোকানটাও যেমন দেখুন, এই চুর কালারটাও কিন্তু এরকম, নারীটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, শিশির। এখানে দেখুন, এটা হচ্ছে আমাকে এই সুন্দর জায়গাটায় ফেলতে হবে। ওকে, এখানে অনেক রকমের চা আছে, তারা বিভিন্ন রকমের চা কিন্তু বিক্রি করছে। ওকে, একটা দেখুন, এই একটু কাপ দিবে, সেটা কিন্তু 55 ইয়ান, প্রায় 1500 টাকার চা। ওসি খান খান শিপিং। দেখুন, আর এই দোকানে ঢোকার সাথে সাথেই একটা চা দেওয়া হয়। এই চাটা কিন্তু অনেক টেস্টি এবং চাটা খেয়ে যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু আপনার অনেক এক্সপেন্সিভ বা টাকা দিয়ে কিন্তু এই চাটা খেতে হবে। এখানে চাগুলো কিন্তু অনেক দামি, এক একটা বাংলাদেশি টাকায় 2000 টাকা কাপ। এতটুকু বড় লোক হই নাই এখনো, সো খাওয়া হলো না। দেখুন জুয়েলারিগুলো কত সুন্দর, অনেক সুন্দর সব কিছুই এখানকার। দেখুন, আপনাদেরকে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে নিউ ইয়ারের জন্য বানানো, আর এই যে চাগুলো ওরা এগুলোই দিয়ে থাকে।
这边果茶要试一下吗？主营茶和茶具，洛神花口感有点
তারা কিন্তু এরকম চা সবাইকে ঢোকার সাথে সাথেই দিয়ে থাকে। সাথেই থাকুন। এই সিটিটাকে নানচু সিটি 1600-1700 বছর আগের একটা ঐতিহাসিক সিটি, যেটা এশিয়া মহাদেশের মধ্যে প্রথম স্মার্টেস্ট সিটি হিসেবে পরিচিত। এই সিটিটাকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এখানে অনেক মানুষ কিন্তু এসেছে, সবাই কিন্তু এখানে খুব এনজয় করছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন কত মানুষ এখানে লাইন ধরে ধরে হাঁটছে। আর আমিও কিন্তু এই কিউট কিউট দোকানগুলাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে কি ঢুকবো কি না, এখানে লোক বেশি মনে হচ্ছে। দেখুন এখানেও কিন্তু সবগুলা জিনিসপত্র অনেক কিউট। দেখুন এগুলো মেইনলি চাইনিজরা বিভিন্ন তাদের গার্লফ্রেন্ড সহ প্রিয় মানুষদেরকে গিফট করে থাকে। সবগুলো কিন্তু কাচের, আপনারা যদি দেখেন কাচের কাচের জিনিসগুলা। এখানে খুব সাবধানে চলাফেরা করতে হবে।
ছোট বাচ্চাগুলো কিন্তু এখানে আসছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আপনারা কি এরকম ভিডিও চান কি না, বিভিন্ন নতুন কিছু দেখানো, নতুন মানুষদেরকে প্রতিদিন আমার ব্লগে দেখানো, এই জিনিসগুলো যদি চান অবশ্যই Go Sarwar Daily কে আপনারা কিন্তু জানাবেন। দেখুন, ক্রিসমাস ডে উপলক্ষে চাইনিজরাও কিন্তু বেশ আয়োজন করে থাকে। এখানে দেখুন এই দিক দিয়েও কিন্তু তারা এক্সিবিশন করে রাখছে বাহির দিয়ে। দেখেন, আমি কিন্তু একটা স্টোরে ঢুকছি যেখানে বিভিন্ন রকম গহনা সরো। আর এখানে সবগুলো দোকান আপনারা দেখলেন, সবগুলো কিন্তু কিউট কিউট জিনিসপত্র তারা কিন্তু সেল করে থাকে। আর দেখেন এখানে কত কত সুন্দর জিনিস। দেখেন বন্ধুরা, দেখুন খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে। আর এখানে কিন্তু কাঁচ ভেঙে নিচে দিয়েছে। আর এই সাইডে কিন্তু কতগুলা জিনিস, কিউট, অনেক সুন্দর। নারীরা কিন্তু এসেই কিনে ফেলে, কারণ নারীরা কিন্তু এরকম জিনিস কিনতে খুব পছন্দ করে। এই সিটিতে দেখুন মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে কিন্তু এটা টুরিস্টদের জন্য খুবই বিখ্যাত একটা জায়গা। আর এখান থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। দেখুন, আর এই সিটির মধ্যে কত সুন্দর সুন্দর স্টোর, এই জিনিসগুলো দেখাবো আজকে। একেবারে জুয়েলারি একটা স্টোরে ঢুকে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কত সুন্দর জুয়েলারি। এখানে কিন্তু যা আছে সব কিছুই কিন্তু অসাধারণ সুন্দর। এখানে এরকম কিউট কিউট অনেক স্টোর আছে, আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে যা দেখছেন সব কিছু প্রায় 1300-1400 বছর আগে যেমন ছিল, এই জিনিসগুলোকে আপডেট করা হয়েছে। দেখছেন কত বড় বড় ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু আপডেট করা হয়েছে এই নানটু সিটির। সুন্দর।
দেখুন, এই যে এই জিনিসটার দাম হচ্ছে 698 ইয়ান। দেখুন 698 ইয়ান। এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু 600-700 ইয়ান, মানে প্রায় 15-20 হাজার টাকার উপরে। কারণ এটা হচ্ছে এখানকার ইতিহাস ঐতিহ্যকে কিন্তু ধারণ করে। আর এখানে যদি আপনারা দেখেন যে কাপগুলো আছে সবগুলো কিন্তু খুবই কালারফুল, সব কিছু এখানে অসাধারণ সুন্দর। এই যে এই হার, এই সেটটা, এটা কিন্তু এই নানটু সিটির 1400 বছর আগের একটা কারুকার্য। আর এখানে দেখুন সুন্দর একটা বিড়াল, দেখতে পেরেছেন একটা কত সুন্দর বিড়াল। এটা হচ্ছে এখানকার যে মালিক, ওর ওইখানে হচ্ছে সাজগোজ করার জন্য সব কিছু আছে। বন্ধুরা, এই নানটু সিটির সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।